Hello everyone, let's গোতে সকলকে স্বাগত। আমি স্নেহাশিস, নিয়ে চলেছি আবার একটা নতুন ব্লগ। আর আজকে আমাদের গন্তব্য হলো অবিভক্ত বাংলার সর্ববৃহৎ রেশম কুটি, যা স্থানীয় লোকেদের কাছে নীলকুঠি নামে পরিচিত। ঠিকই ভাবছো, ব্রিটিশদের সেই নীলকুঠি। তো সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা চলে যাচ্ছে কীর্ণাহার কাটোয়া, আর আমরা এই বাঁ দিকে রাস্তাটা ধরে নেবো, যেটি ফুল্লরা মন্দির যাওয়া যায়, লাভপুরে ফুল্লরা মন্দির। তবে আমরা ফুল্লরা মন্দির যাব না, ফুল্লরা মন্দিরকে পাশে রেখে আমরা এগিয়ে যাব গুনুটিয়ার উদ্দেশ্যে। আর এই রাস্তাটা অ্যাটাচ হচ্ছে বাকুলে গিয়ে। তো এই গুনুটিয়া হচ্ছে লাভপুর থানারই অন্তর্গত একটি গ্রাম, যেটি mayurakshi নদীর পাশেই রয়েছে। আজকে ব্লগে আমার সাথে আছে সৌরভ, তুমি দেখতেই পাচ্ছ তোমরা। আমরা কিছু একটা বলছিলাম, তো আমাদের যেহেতু রাস্তায় প্রচণ্ড হাওয়া ছিল তাই আমাদের নিজেদের ভয়েসটা শোনা যাচ্ছিল না, তাই ভয়েস ওভার দিলাম। mayurakshi নদীর তীর বরাবর আমরা এগিয়ে চললাম গুনুটিয়ার দিকে। তবে বোলপুর বা লাভপুর থেকে এই যে গুনুটিয়া যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, দেখতে পাচ্ছ রাস্তার কী অবস্থা, একেতেই সিঙ্গেল রোড, তারপর এরকম ভাঙাচোরা, আর কোথাও যদি গাড়ি একটু ইয়ে হচ্ছে তো পাস করা খুবই মুশকিল।
এখন আমরা পৌঁছে গেছি সেই ঐতিহাসিক কুঠি বাড়িতে, যার অরতে পরতে লুকিয়ে রয়েছে অনেক অজানা কাহিনী, সেই সময়কার ইতিহাস, আজ থেকে 350 বছর আগেকার ইতিহাস, ব্রিটিশ শাসনের ইতিহাস। চলুন যাওয়া যাক কুঠি বাড়ির দিকে।
এই স্থানটি সম্বন্ধে অনেকেরই অজানা, অনেকেই জানেন না যে birbhum জেলার লাভপুর থানা অন্তর্গত গুনুটিয়া গ্রাম সংলগ্ন mayurakshi নদীর তীরে জঙ্গলের মধ্যেই রয়েছে 300 বছর পুরানো নীলকুঠি, যা ব্রিটিশরা শাসন করত। সেই সময় কৃষকদেরকে দিয়ে জোরপূর্বক নীল চাষ করতে বাধ্য করাতো, যেরকমটা আমরা ইতিহাসের পাতায় পড়ে এসেছি। তো এই স্থানটি মানে প্রতিটি ইটের কণায় লুকিয়ে রয়েছে সেই সময়কার ইতিহাস। তো চলুন একবার ফিরে যাওয়া যাক ইতিহাসের সেই পাতায়। অবিভক্ত বাংলার সর্ববৃহৎ রেশমকুঠি হিসাবে সেই সময় এই গুনুটিয়া রেশমকুঠির প্রতিপত্তি ছিল অনেক। বহুকাল আগে থেকেই বীরভূমের রেশম চাষের বিশেষ একটি খ্যাতি ছিল। আর এই খ্যাতি এতটাই ছিল যে বীরভূমের রেশম বস্ত্র পৌঁছে যেত দিল্লির দরবারে। পরবর্তীকালে ইংরেজ, ফরাসি, ওলন্দাজ প্রভৃতি দেশি বিদেশি ব্যবসায়ীরা বীরভূমের তৈরি মোটা সুতির চাদর, শাড়ি প্রভৃতি রেশম বস্ত্র বিদেশে রপ্তানি করত। পরবর্তীকালে বিভিন্ন কারণে ইংল্যান্ডে bangla রেশম বস্ত্র বাজার হ্রাস পায়। এইরকমই তিনটি বড় বড় পুকুর রয়েছে এই স্থানে। আর তার মধ্যে এই পুকুরটির চারদিকটি ছিল বাঁধানো, আর রয়েছে বাঁধানো ঘাট। তো অনেকে বলে যে কিনা এই পুকুরটির সাথে mayurakshi নদীর একটি যোগ ছিল। তো এখান থেকে তারা কিনা স্টিমার ছাড়তো। তো বেশিরভাগ বাণিজ্য তখন তো জলপথে হতো, তো তাই এই জলপথের যোগসূত্র ছিল এই নীলকুঠি। আর mayurakshi এবং অজয় নদের জলপথে যোগাযোগে অন্যতম পথ হিসাবে ব্যবহারের জন্য 1775 সালে ব্রিটিশ বণিক এডওয়ার্ড হে GunathiaNilkuthi নির্মাণ করেছিলেন।
সে সময় জলপথে যাতায়াতের সুবিধা, আবহাওয়া, কাঁচামাল, উর্বর জমির জন্য birbhum জেলায় লাক্ষা, তুঁত, রেশম, নীল চাষ ভালো হতো। রেশম চাষের জন্য অ্যাডওয়ার্ড birbhum এ লাভপুরে mayurakshi নদীর তীরে গুনুটিয়া কুঠি তৈরি করে। প্রথম দিকে এখান থেকে রেশম, তুঁত প্রভৃতি চাষের তত্ত্বাবধান করা হলেও পরবর্তীকালে শুরু হয়ে যায় নীল চাষ। তাই গুনুটিয়া কুঠি পরিচিতি পায় নীলকুঠি হিসাবে। 1785 সালে ফরাসি বণিক জেমস ফুসার্ট 20,000 টাকায় এই গুনুটিয়া কুঠি কিনে নেন। সেই সময় কুঠির পরিধি বৃদ্ধি পায়। এরপর ভারতে ব্রিটিশ সরকারের আধিপত্য বাড়তে শুরু করে। 1808 সালে এই কুঠি ফের হাত বদল হয়ে যায় ব্রিটিশদের কাছেই। কুঠির দায়িত্ব দেওয়া হয় জন চিফের হাতে। ওই ব্যক্তি ছিলেন শান্তিনিকেতন সুরুল কোঠাবাড়ির মালিক। তাই লাভপুরে গুনুটিয়া কুঠির সঙ্গে সুরুল কুঠির জলপথে যোগাযোগ ছিল। জনের হাত ধরেই গুনুটিয়া কুঠি ব্যবসায়ী প্রসার বাড়তে থাকে। রেশম, তুঁত চাষের পাশাপাশি নীল চাষ শুরু হয় mayurakshi নদীর তীরে পাড় বরাবর বিস্তীর্ণ এলাকা জুড়ে। অবিভক্ত বাংলার অন্যতম বৃহৎ নীলকুঠি ছিল এই গুনুটিয়া নীলকুঠি।
কয়েক শতাব্দীর ইতিহাসের সাক্ষী এই নীলকুঠি আজকে ভগ্নপ্রায় অবস্থায়।
তোমরা দেখতে পাচ্ছ উপরে ছাদ, তারপর দেয়ালে প্লাস্টারগুলো সব ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে।
এখানে যতগুলো বিল্ডিং রয়েছে তা প্রায় এখন ধ্বংসাবশেষ। আর তার মধ্যে এটি ছিল দুতলা একটি, আর অন্যগুলি ছিল প্রায় একতলার মতো, যেটি এখন দেখে বোঝা যাচ্ছে। তো তার মধ্যে একটা সিঁড়ি আছে, যেটি সিঁড়ি বেয়ে আমরা উপর দিকে উঠে যাব। তো চলো উপরে কি আছে সেটা একটু দেখা যাক।
এটাই সিঁড়ি এখানেই শেষ, আর অন্য কোথাও যাওয়া যাবে না, কারণ অন্যান্য অংশগুলো সব ভেঙে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো আবার নিচের দিকে নেমে যাওয়া যাক। একবার ভেবে দেখুন তো, সেই সময় নীলকর সাহেবরা আমাদের বাংলা কৃষকদের উপর কী দারুণ অত্যাচার না চালাতো। সেই সময় তাদেরকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক তাদেরকে নীল চাষ করাতো, না করলে হয়তো এই স্থানে কোথাও তাদেরকে বন্দি করতো, বা ওইখানে কোথাও তাদেরকে ধরে ফাঁসি দিত, বা তাদের গবাদি পশুগুলো আটকে রাখতো, বা তাদের বাড়ির লোকজনকে নিয়ে এসে নির্মম অত্যাচার চালাতো। কত কিছু সাক্ষী না এই দেওয়ালগুলা, এখনও যেন তাদের সাক্ষী বহন করছে এই দেওয়ালগুলো। আর এখনও স্থানীয় কিছু লোকেদের কাছে শোনা যায় কিনা, নীলকর সাহেবদের দ্বারা অত্যাচারিত কিছু কৃষকদের আত্মা এখনও এই স্থানগুলোতে ঘুরে বেড়ায়। তাই সন্ধ্যার পর অনেকেই এই স্থানে আর আসতে চান না।
নীলকুঠি থেকে বেরিয়ে চললাম।
তোমাদের এখানে নীলকুঠিটা
এখনো একটু অংশ বাকি আছে, সেটা দেখাবো। আর দেখাবো mayurakshi নদীটা একটু এখানে। আপনি
চারিদিকে যেন ঘন জঙ্গলের মতো, আর এই ঘন জঙ্গলের মধ্যেই লুকিয়ে রয়েছে আরও অনেক ইতিহাস। চলুন ইতিহাসের সেই পাতায় আবার ফিরে যাওয়া যাক। কয়েক শতাব্দীর ইতিহাসের সাক্ষী নীলকুঠি আজ ভগ্নপ্রায় অবস্থা।
অনেক জায়গা জুড়ে রয়েছে এই কুটির ধ্বংসাবশেষ। দেখে বোঝা যায় যে এই স্থানে প্রচুর লোক একসঙ্গে কাজ করত। এখানে স্থায়ী অস্থায়ী মিলে প্রায় 20,000 লোক কাজ করত। আর এই যে ফোঁকরটা দিয়ে আমরা পরের জায়গাটা চলে যাব, কারণ অনেক জায়গা এখানে ভাঙা রয়েছে, দেখে মনে হয় এটা কোনো অফিস ছিল। আর এই স্থানেই হয়তো কাঁচামাল পাকামাল রেডি হতো, বা হয়তো এখানে যারা কাজ করতো তারা এখানে বসতো, বা হয়তো কৃষকদেরকে ধরে এনে এই স্থানেই রাখা হতো। তো এই জায়গাটা দেখে সেরকমটাই মনে হচ্ছে। আরও অনেক ধ্বংসাবশেষ রয়েছে। চলুন আমরা এখন এগিয়ে যাই জন চিফের যে কবরস্থান বা সমাধিটা আছে সেইটির দিকে। আমরা যেহেতু বিকেলের দিকে এসেছিলাম, তো দিনের আলো প্রায় পড়ে এসেছে, তার মধ্যে বন, তো আরও বেশি অন্ধকার লাগছিল। আর এই দেখছি এই চারদিকটা প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, আর দূরে যে উঁচু জায়গাটা রয়েছে ওইটাই সমাধি বা কবরের স্থানটা। তো এখানে দুটি সমাধি রয়েছে, তার মধ্যে যে কোনো একটি হলো চিফ সাহেবের। কারণ আমরা ইতিহাস থেকে জানতে পারি যে চিফ সাহেব এখানেই মারা গেছিলেন, আর এই দুটি কবরের মধ্যে যে কোনো একটি তারই। আর এই যে দেখতে পাচ্ছি মাঝখানে এখানে একটা করে ফলক লাগানো ছিল, হয়তো কোনো অসাধু লোক সেইগুলিকে তুলে নিয়ে গেছে। শুধু তুলে নিয়ে গেছে তা নয় গো, আবার সমাধির নিচগুলোতে খুঁড়েও দেখেছে যে এখানে কোনো ধন সম্পত্তি আছে কি না। আর এই ফলকগুলিতে ছিল তাদের জন্ম তারিখ আর মৃত্যু তারিখ। এদিকে আরও বেশি অন্ধকার হয়ে আসছে, যেহেতু আমরা ওই ঘরগুলোর মধ্যে রয়েছি, যে ঘরগুলোতে অনেক যুগের ইতিহাস সাক্ষী আছে। আর এইখান থেকে আমরা এবার বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে এখানে যে চিমনিগুলো আছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে যে চিমনিগুলো আছে এখানে হয়তো প্রসেসিংয়ের কাজটা চলতো, আর নিচে তাদের বার্নার রয়েছে, আর উপর দিয়ে হয়তো ধোঁয়াটা বেরিয়ে যেত। তবে এই চিমনি নিচগুলোও কিন্তু খুঁড়ে দেখেছে যে এখানে কোনো গুপ্তধন আছে কি না। mayurakshi নদীর পাড়ে জঙ্গলের মধ্যে এই কুটির ভাঙা অবস্থায় এখনও পড়ে আছে। মূল কুঠি সহ একাধিক গোলাবাড়ি, জনের সমাধি, চাষের জন্য জলের ব্যবস্থা, নজরদারির জন্য মিনার, সব কিছুই আজও আছে, তবে জরাজীর্ণ অবস্থায়। গুনুটিয়ার ঘন জঙ্গলের মধ্যেই নীল চাষের ইতিহাস চাপা পড়ে রয়েছে।
দেখুন একটু অন্ধকার হয়ে গেছে, আর আমাদের দেশের হিরোরা কত ভয় পাচ্ছে দেখুন।
আমাকে বলছে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তো এবার আমাদেরকে ফিরতে হবে, নাহলে ও ভয়ে এখন কি করে ফেলে প্যান্টে জানি না কো। যাই হোক, তো আমরা যাই এবার। দেখতে পাচ্ছি চারদিকটা কতটা অন্ধকার হয়ে গেছে।
রাস্তায় আস্তে আস্তে mayurakshi ব্রিজের ওপর আমাদের এই ফুচকাওয়ালা চোখে পড়লো, তাই ভাবলাম এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নেওয়া যাক।
মুসলিম বেশি ঝাল নয়, সৌরভ ফেসটা সুন্দর করে নেবো, করবো খাওয়াটা তো নিতে হবে আমাকে না। সৌরভের দর্শকরা দেখছে, আমার জুতোতে পড়ছে।
আমাদের ফিরে যাওয়ার সময় রাস্তায় গাড়িটা একটু প্রবলেম করছিল, কোথাও স্টার্টটা নিচ্ছিল না কো। আবার অনেকবার ট্রাই করার পর স্টার্টটা হয়তো নিল। আমরা মাঝখানে একটু ভয় পেয়ে গেছিলাম যে গাড়িটা কি চলবে না। নীলকুঠি থেকে বেরিয়ে আসতেই আমাদের অন্ধকার হয়ে গেছিলো, তাই আপনাদেরকে mayurakshi নদীটা আর দেখাতে পারলাম না। আবার যদি কখনো আসি এই স্থানে তো আপনাদেরকে mayurakshi নদী আর নীলকুঠিটা আরও ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, আর এখানকার আরও অনেক ইতিহাস শেয়ার করব। আর আমার এই ব্লগটাকে আপনারা প্লিজ লাইক ও শেয়ার করুন, যাতে এটা অনেক কাছে পৌঁছে যায়। কারণ এই স্থানটির ইতিহাস সম্বন্ধে অনেকের অজানা, অনেকেই জানেন না যে এখানে একটি ব্রিটিশ আমলের নীলকুঠি রয়েছে, আর এখানকার ইতিহাস অনেকের অজানা। তাই আপনারা যদি লাইক ও শেয়ার করেন তো ভিডিওটা অনেক কাছে পৌঁছে যাবে। আপনারা যদি নীলকুঠি যেতে চান তাহলে বোলপুর থেকে গুনুটিয়া যে রুটটি রয়েছে, যেটি লাভপুরে লাঘাটা হয়ে বেরিয়ে চলে যাচ্ছে গুনুটিয়া রোড হয়ে, তো সেই রাস্তাটা ধরলে আপনারা গুনুটিয়া পৌঁছে যাবেন। বা হয়তো গুগল ম্যাপে চেক করে নিতে পারেন যে গুনুটিয়া রুট, গুনুটিয়া বলে, গুনুটিয়া নীলকুঠি বলে, তাহলে আপনাদেরকে লোকেশন করে দেখিয়ে দেবে। আর আমার পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।